Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছে। <clears throat> আমিও মোটামুটি আছি। শুধু শরীরে ঘাম দিচ্ছে আর শরীরটা অস্থির করছে, খিদেও লেগেছে, কারণ এই কতদিন হচ্ছে খেতে পারতাম না এই সর্দি কাশির জন্য। তো জ্বরটা মনে হয় গা ঘেমে পড়ছে, ওই জন্য এত ঘাম দিচ্ছে। আর কাশিটা একটু কমেছে। তো এই অবধি আর কথা বলবো কি, এই যে বউ ভাত, আমাদের এই যে পাশে বউ ভাত হচ্ছে, আজকে সকাল থেকে নেমন্তন্ন, রাত্রির অবধি সেখানে। তো এখন যাব সেখানে টিফিন করতে, ওরা ডেকে গেছে। তো ভালো ভিডিওটা শুরু করা হয়নি, তো ব্লগটা শুরু করি। তা ওইদিকে গান চলছে, জানি না কপিরাইট খাবো কিনা, ভয় লাগে। আর বড় কথা কি, মানে আজকে তোমাদের রান্নার ভিডিও আমি দিতে পারছি না, যেহেতু ঘরে কোনো রান্নাই হচ্ছে না, ওখানেই নেমন্তন্ন, ওখানেই খাওয়া দাওয়া, আর ওখানের আজকে বিয়েবাড়ির ভিডিও হবে সারাদিন। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন যতটা পারবো তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। চলো সাথে থাকো, এখন যাচ্ছি সকালের টিফিন করতে সেখানে, চলো যাওয়া যাক। হ্যাঁ, তা এত লোকের আইটেম বড় হবে না। আসো আসো আসো, নাও টিফিন চালু, টিফিন চালু, তাই তো।
ডাল দেবো?
এই আমি বোতল আনিনি, ঝা
হ্যাঁ।
কিচ্ছু শুনতে পাবে না আওয়াজে, এই কোনায় বক্স চলছে। হ্যাঁ, সেই ফাটাফাটি আনন্দ বউ ভাতের বিয়ে বাড়িতে। তো ওখান থেকে তো টিফিন খেয়ে আসলাম, তোমাদের তো দেখাচ্ছিলাম যে টিফিন খাওয়া দাওয়া চলছে। তো টিফিন খেয়ে এসে তারপরে ঘরদোর মুছে এক গাদা জামা কাপড় এক গামলা মাখিয়ে কেচে শ্যাম্পু করে এই উঠলাম। এখন বাজে 12:45। তো মনে হচ্ছে কোনো কথার ভয়েস তোমরা পাবে না। আর এই যে পুজো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুজো দিয়ে নিয়েছি। এখন একটু চুলের ট্রিটমেন্ট করব, আর কিছু শুকনো জামা কাপড় বিছানা কাতে একটু রোদ্দুরে দিয়েছি, সেগুলো নামাবো, তারপর একটু রেস্ট। তা চলো আবার পরে আসছি। আর বিয়ে বাড়ির এখনও মানে লাইটিং মাইটিংয়ের ওগুলো সাজানো এখনও চলছে, তো রাত্রিবেলা দেখাবো যে কীরকম লাইটিং হয়েছে। দারুণ করছে প্যান্ডেলটা, পুরো এই মাথাতে ওই মাথা একদম রাস্তা জুড়ে প্যান্ডেল লাইটিং, সেই আনন্দ। তো চলো পরে আসি। তো বন্ধুরা ঘরেতে বেরোনোর সময় ক্যামেরা করতে পারিনি, যেহেতু ওখানে গান চলছিল, আওয়াজ যে শোনা যাবে না, ওই জন্য এইদিকে একটু সরে এসে ক্যামেরাটা অন করলাম। আর এখন যাচ্ছি খাওয়ার প্যান্ডেলে, এখন দুপুরবেলা। তো চলো খেয়ে নিই, ডাকাডাকি করছে অনেকক্ষণ দিয়ে খাওয়ার জন্য। আমাদের বাড়ির সবাই চলে গেছে, আমি বাকি। তো চলো খাওয়া দাওয়া করিনি, কী খাওয়া দাওয়া করছি বলছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তো এদিকে রান্না বান্না চলছে, এই যে খাবার, এটা মনে হয় পুঁই শাকের ঘ্যাট, এদিকে চাটনি, এদিকে আছে ডাল, এদিকে আছে মাছের কালিয়া। আর এদিকে সবাই খেতে বসেছে, আমাদের ছেলে বৌমা। এসব কেমন হয়েছে? ভালো হয়েছে? ঝাল লাগছে না তো?
না না, ঝাল না।
ঠিক আছে, খাও। তো বন্ধুরা এই মাত্র খেয়ে উঠলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে হাতে জলের বোতল শেষ, গরম সেই পড়েছে, আর গরমে তো কিছু বলার নেই, কষ্ট হচ্ছে। এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, চলো পরে আবার সন্ধ্যাবেলা সাজুগুজু করবো, তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমাদের ওইদিকে প্রচণ্ড বক্সের আওয়াজ, ওর জন্য এদিকে নিলিবিলিতে কথা বললাম। দেখতে পাচ্ছ প্যান্ডেল এ মাথা তো মাথা দেখা যাচ্ছে। চলো পরে আসতে, একটু রেস্ট নিয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে একেবারে সেজে বেজে কমপ্লিট হয়ে। তো এদিকে আমার একটা যা চলে এসছে, একটু এদিকে ঘোরো। এই যে যা স্টেশন থেকে চলে এসছে সেজে, আর আমিও এই যে সেজে নিয়েছি। এখন যাব বিয়ে বাড়ি, ওখানে স্টল দিয়েছে, ওখানে এখন যাব স্টলে। তারপরে তো খাওয়া দাওয়া দেরি আছে, একটু নাচানাচি হবে আর একটু রিলস বানাবো। তো চলো পরে শেষ করছি, এখন শেষ করছি না, পরে আবার দেখা হচ্ছে, বইয়ের ওখানে যাবো, তখন আবার দেখা করবো। একটু পরে আসছি, তাই তো? চলো সাথে থেকো। ও আর একটা কথা, সাজটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে।
কোথায়?
নাও।
ও আচ্ছা, বান্টি দিয়ে বলছে মাই আসছে না।
বাবারে বাবা,
ওই একটা ফ্যান রয়েছে, চলো ওখানটা গিয়ে একটু দাঁড়াই।
এই মাঝখানে মাঝখানে টেবিল ফ্যান দিতে উঁচু করে, তাহলে মানুষের গায়ে একটু হাওয়া লাগতো। আয়।
আচ্ছা ঠিক আছে।
এ বড়দি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, অনেকদিন পর দেখলাম।
তন্ময়ের মা যা খেয়েছে সেম সেম হয়ে গেছে, তোর সাথে দেখতে পাচ্ছি সেম সেম হয়ে গেছে।
অনিশ।
খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট। কয় পর্ব হলো? কয় ব্যাচ হচ্ছে?
হয়ে গেছে।
আপনার হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? বাহ।
ওখানে একবার শেষ হয়ে গেছে।
হুম।
এপাশ।
হ্যাঁ
কত 100 করে সিট আছে?
200।
200? ও 200 200 400 হয়ে গেছে অলরেডি।
4টে কম আছে।
ও ঠিক আছে, দেখি একটু আইসক্রিম নেওয়া যায় নাকি। এটা কি খাওয়ার পরেও চলবে, খাওয়ার আগেও চলবে? খাওয়ার আগে খাওয়ার পরে দুই দিকে দুই সময় চলবে?
যখন তুমি নিবা।
তা সেটাই তো জিজ্ঞেস করছি, তা বল ঠিক করে, খাওয়ার আগে পরে সব সময় আছে। আচ্ছা দাঁড়া, আমি ভিডিও করছি, তোল, দাঁড়া ঠিক করে দাঁড়া এক জায়গায়।
আমরা ওখানে তুলবো। ও বনির বান্ধবী না, ও বান্ধবীর সাথে তোলো।
ও টুকির বান্ধবী,
বনির বান্ধবী। এই তুই ছিলিস কোথায়?
এটা বনির বান্ধবী।
আরে গান কোথায়, ছোট কোথায়?
ছোট ফোন খারাপ হয়ে গেছে, সেই গরম।
তা না, এই ঋতুর সাথে তুলবো আমরা। চল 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 চল।
ঠিক আছে, হয়েছে। ননদ বৌদি দুজনে একসাথে ভিডিও তুললাম, গানটা অফ আছে সেই জন্য ভয়েস দিলাম, ভয়েস বলছি কথা বলতে পারলাম। তো আমরা এখন দুজনে কি খাচ্ছি দেখো। আমরা দুজন এখন বিয়ে বাড়ি ঘুরে বেড়াচ্ছি দেখো।
बस्ती में आई है मस्ती, ऐसा नमकीन चेहरा तेरा, मेरी नीयत पे चढ़ क्या छूटे ना है रंग गहरा तेरा। जोबन ये मेरा कैची है राजा, सारे पर्दों को काटूंगी मैं, शाम है मेरी अकेले है आजा संग तेरे बांटूंगी मैं। बातों में इशारा है जिसमें खेल सारा है, बातों में इशारा है जिसमें खेल सारा है।
সর্ব
সব পাড়াতে বল, পাড়াতে বল।
डोंगरी की एक बरसाती में रही, आज यहाँ आया है मुंबई।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। বিয়ে বাড়ি যতটা পেরেছি তোমাদের সাথে আনন্দ কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু একা আনন্দ উপভোগ করিনি, তোমাদেরকেও একটু আনন্দ দিয়েছি। রাত কিন্তু বেশ খানিকটা হয়ে গেছে, আর আমি একেবারে খেয়ে দিয়ে গুছিয়ে চলে এসেছি। এত ভিড়, এত ভিড়, মানে মেন রাস্তা থেকে আর পিছনের রাস্তা শেষ। এই দুটো দিন ধরে তোমাদের দেখাচ্ছি যে কতটা প্যান্ডেল, কতটা লাইটিং দেখাচ্ছি। তো সেই মানুষের গরম, ফ্যান দিয়েছে বড় বড় ফ্যান, ফ্যানের হাওয়া যে মানে ফ্যানের সামনে যে থাকছে সেই মানে আরাম পাচ্ছে, তাছাড়া ফ্যানের থেকে একটু সরে গেলেই সেই গরম, আজকে সেই গরম পড়েছে। তো যাই হোক, এইসব নতুন শাড়ি টাড়ি পরে তো ভীষণ কষ্ট হচ্ছে, ওর জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এসেছি আমি। আর একটু রেস্ট নেবো এখন, আর ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য তোমাদের সামনে চলে আসলাম। খাওয়ার ওখানে আর ক্যামেরা করতে পারলাম না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু মনে করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ঠিক আছে? তা চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে, তাই তো? তা চলো, টাটা। আর ঘরের কোনায় চলছে গান, তো সেই জন্যই আমার গলার ভয়েস কে কতটা পাবে জানি না, তো কিছু করার নেই, আনন্দ, তাই তো, কিছু করার নেই। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সাথে। চলো, টাটা।